কি আমার
মনে পাখি আমার প্রাণে পাখি, তোর সনে আমার কথা ছিল কি? আমার মনে পাখি আমার প্রাণে পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
হায় হায় পাখি গেছে আমার উড়িয়া, আহা পিঞ্জিরা রয়েছে পড়িয়া, ভাই ভাতিজা কান্দে দেখো পাখির লাগিয়া।
আহা! এই
হায় আমার মনি পাখি আমার
মনে পাখি আমার প্রাণে পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
এই মাস্টার ভলিউমটা একটু কমায় দাও, মাস্টার ভলিউম।
আমার মনে পাখি আমার প্রাণে পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
এই
হায় হায় পাখির নামটি আমার ময়নাটিয়া, আহা কাছে গেলেই কয় না কথা, পাখির পায়ে আছে লোহার বেড়ি বাধা মানে নাই।
ও বাবা,
আমার মনি পাখি আমার
প্রাণে পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? মনে পাখি আমার প্রাণে পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
হায় হায় পাখিরে খাওয়াইতাম আদর কইরা, আহা মাই গেছে ফাঁকি দিয়া, এখন পরাণ আমার কান্দে দেখো পাখির লাগিয়া।
আহা! ও বাবা, হায় হায়,
হায় আমার মনি পাখি আমার প্রাণী পাখি, তোর সাথে আমার
তোর সাথে আমার কথা ছিল কি? আমার মনে পাখি আমার প্রাণে পাখি।
প্রাণী পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আমার মনি পাখি আমার প্রাণী পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
আল্লাহর মহান অলির দরবারে আমরা দুজন শিল্পী আপনাদের চরণ ধুলি পেয়ে নিজেকে ধন্য মনে করছি। আজকের এই মহান দরবার শরীফ থেকে আমাদের জন্য যে পালার আয়োজন করা হলো
হ্যাঁ হ্যালো,
সেটা গুরু ভক্তের পালা। বাংলাদেশের অন্যতম গায়ক, আমার সাথী শিল্পী, আমার ভালোবাসার জনাব শরীয়ত সরকার,
হ্যাঁ
হ্যাঁ হ্যালো,
তিনি শিষ্য ভক্তের ভূমিকা অবতীর্ণ হয়েছেন, সেই দায়িত্ব দরবার থেকে তাকে দেওয়া হয়েছে। আমি অধম ফকির আবুল সরকার।
এই মঞ্চে এমন মানুষ বসে আছে যাদের পায়ের জুতা ঘোরাবার মতো যোগ্যতা এখন আমার হয় নাই, তারপরেও দরবার থেকে আমি অধমকে দেওয়া হয়েছে গুরু দায়িত্ব। তো সেই পালাগানে যাওয়ার আগে বলবো, অনেক কথা বলা হবে রাত ভরে, যিনি বেশি কথা বলে তার ভুল হওয়াটাই স্বাভাবিক। সেই ভুলগুলি আপনারা আমাদের ক্ষমার দৃষ্টির দেখে উভয়ের জন্য দয়া দোয়া আশীর্বাদ চরণ ধুলি কামনা করি। আমার নিশ্চিন্তপুর দরবার থেকে আমার সুলতান বাবাজি আসছে, তার প্রতি ভক্তি শ্রদ্ধা ভালোবাসা জানাই। সেই গানটি হলো, এই পৃথিবীর মধ্যে কাবা, নাম শুনি মক্কানগর, বলো দয়াল কোথায় আছে এই মানব দেহের মধ্যে কাবা ঘর?
আহা, বাহ বাহ বাহ,
এটা জ্ঞানী গুণীজন সাধু মহাজনরাও বলেছেন, যাহা আছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে এই মানব ভাণ্ডে। তা যদি হয় তাহলে এই মানব দেহের মধ্যে কাবা ঘরটা কোথায়? 365 দিনের মধ্যে একদিন হজ হয়,
হা হা
হজের কার্য শুরু হয় 2.5 দিন বা 3 দিন আমরা বলি।
আহা বাহ,
আর এই মানব দেহের মধ্যে কবে কোন দিন কোন চাঁদের কত তারিখে হজ হয়
আহা
এটা আমাদের জানার দরকার। আমরা শরীয়তের বিধানে হজ করি, সেখানে ওযু আছে, তাওয়াফ আছে, আরাফাতের ময়দানে মিলন আছে, কঙ্কর নিক্ষেপ করা আছে, কুরবানি আছে। মানব দেহের মধ্যে হজ করতে গেলে এগুলি কোথায় কোথায় কোন জায়গায় আছে এটা আমাদের আপনি বলবেন। আমি কুরবানি করব কি, আমি কার সাথে সিনা মিলাবো, হজে আসওয়াদ কোথায় পাবো, আমরা সেখানে চুমা দেব।
বাহ বাহ বাহ,
এই হলো গানের কথা।
হা হা হ্যালো
এখন এ বিষয়গুলি আমাদের জানতে হবে, বুঝতে হবে। তবে একটা কথা আমি বলি, হাদিস বুখারী শরীফের মধ্যে, হাদিস বুখারী যেটা কোরআনের পরে আমরা মানি, এটা হলো হাদিস বুখারী শরীফের মধ্যে হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একটি হাদিস বর্ণনা করেছেন, আল মুমিনু আকরাবু মিনাল কাবা, একজন মুমিন ব্যক্তি হইল খানাই কাবা হইতে অতি উত্তম। এই মানব দেহের মধ্যে কাবা নাই, মানব দেহটাই কাবা।
আয় সুবহানাল্লাহ।
কার দেহটা কাবা হয়? যিনি আল্লাহর রঙে রঞ্জিত হয়। সিবগাতাল্লাহি মান আহসানু মিনাল্লাহি সিবগাতাও। আল্লাহ বলছে তোমরা আমার রঙে রঞ্জিত হও। যিনি আল্লাহর রঙে রঞ্জিত হয়, আল্লাহর গুণে গুণান্বিত হয়, আল্লাহর সেবাতে মুত্তাসির হয়, আল্লাহর নূর তাজাল্লিতে মুতাজাল্লি হয়, উনি ওলি আল্লাহ হয়, তাকে তোয়াব করবার জন্য হাজারো মানুষ লোহালি বাবার দরবারে আসে।
আবাজান আরে হাজে
কাবায় প্রতিদিনই হজ হয়, কাবার হজ একদিনও কামাই নাই। কামাই আছে? একটা হইল উমরা হজ, আর একটা হইল বড় হজ। তাই লোহালি বাবার দরবারে প্রতিদিনই মানুষ আসে, আসে না? বন্ধ আছে কোনোদিন? কোনোদিনও বন্ধ নাই, কিন্তু বৎসরে আবার একটা হয়। আর যদি আমরা শরীয়ত এবং তরিকতের দৃষ্টি খেয়াল করি, শরীয়তের অর্থে হজ হলো কাবা দর্শন করা, শরীয়তের হজ কাবা দর্শন করা, আর তরিকতের হজ আত্মদর্শন করা।
আবাজান
আত্মদর্শন যার হয় তার হজ হয়। এটা একদিনে হইতে পারে, এক মাসেও হইতে পারে, এক বছরেও হইতে পারে, আবার মুহূর্তেও যদি গুরু কৃপা করে হয়েও যাইতে পারে।
হাবটা আইতা
একটি গান আগে শোনাবো, গানটা একটু খেয়াল করে শুনবেন। আমি বেশি কথা জানিও না, বলবো না, কারণ জানলে তো বলবো। আপনারা যে সুন্দর পরিবেশ দিয়েছেন, হাজার হাজার মানুষ আজকে বাবার দরবারে আসছে। আমি সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটা গানের মাধ্যমে প্রবেশ করি, দু চার কথা আমি গানের মাধ্যমে বলার জন্য চেষ্টা করব। ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, আমার বাজান মান আরাফানা বেছাও,
ও বাজা
এই যে মান আরাফানা বেছাও, ফাঁকা দাঁড়া ভারা বা হো বইলা গেল রাসূল দে আনো পাগল মন, নিজকে তুমি নিজে আগে চেনো, নিজকে তুমি নিজেই আগে চেনো পাগল মন, নিজকে তুমি নিজে আগে চেনো।
ওরে মান আরাফাত নাফসাহু বাজা বাজান আরাভা নাফসাহু পাকাদারা পারাবাহু বলে গেছে রাসূল দেওয়ানো কথা মানো, নিজকে তুমি নিজে আগে চেনো বাজান, নিজকে তুমি নিজে আগে চেনো আমার বাজান রে, নিজকে তুমি নিজে আগে চেনো।
ছোট বাজাও, আমরা ধর্ম করি, ধর্ম করি না? আচ্ছা বাবা, ধর্মটা কি? ছোট, ধর্ম কি? নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, কুরবানি, এগুলি কি ধর্ম? এগুলি ধর্মের ইবাদত। তাহলে ধর্মটা কি? যত মহামানবরা দুনিয়াতে আসছে, আজকে থেকে 2500 বছর আগে একজন দার্শনিকের জন্ম হয়েছিল, যার নাম ছিল সক্রেটিস। তাকে প্রশ্ন করা হয়েছিল ধর্ম কাহাকে বলা হয়? উনি বলছিলেন, know thyself is the chief motto of life.
thyself.
একটা মানুষের জীবনের মূলনীতি হচ্ছে নিজেকে চেনা। যিনি নিজেকে চেনে উনি গডকে চেনে।
হাওয়া যান
4600 বছর আগে ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিল ভক্তরা, ধর্ম কাহাকে বলা হয়? উনি বলল, আত্মানাং বিধি, তুমি তোমাকে চিনলে ভগবানকে তুমি চিনতে পারবে।
চিনতে পারিবে
ছোট নদিয়ার নিমাইকে প্রশ্ন করলো ধর্মকে, উনি বলল, তুমি কার কে তোমার যারে তাপত্রয়, এই সানা জানলে জীবের কইসে হিত হয়। যেই পর্যন্ত তুমি তোমারে চেনো না, সে পর্যন্ত ভগবানকেও তুমি চেনো না।
কেন না?
কথা কটা এক কথা না বাবা? ব্যক্তি কিন্তু তিনজন হয়ে গেল। আমাদের ইসলাম ধর্মের চারটে কিতাব হচ্ছে প্রধান, তাওরাত, জবুর, ইনজিল, ফুরকান, যেটা আমরা আল কোরআন বলি। তাওরাত, জবুর, ইনজিলের মধ্যে বলেছেন, আরিফ নফসাকা তাইরিফ রাব্বাকা, যেই পর্যন্ত তুমি তোমারে চেনো না সে পর্যন্ত আল্লাহরে তুমি চেনো না।
অবশ্যই হাওয়াটা
প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাহাবারা প্রশ্ন করেছিলেন ধর্ম কাহাকে বলা হয়? আমার নবীজি বলেছিলেন, মান আরাফা নাফসাহু ওয়া ফাকাদ আরাফা,
রাব্বাহু
তুমি তোমার স্বীয় নফসকে চিনলে তুমি আল্লাহকে চিনতে পারবে।
চিনতে পারিবে।
পবিত্র কোরআন শরীফ পড়ুন। পবিত্র কোরআন শরীফ আল্লাহ বলেছেন, হাত আছে মানুষটা ধরলো না, চোখ আছে দেখলো না, কান আছে শুনলো না, অন্তর আছে উপলব্ধি করলো না, যে নিজেকে চেনার চেষ্টা করলো না, বালহুয়া আদালু, ওরা চতুষ্পদ জন্তুর চাইতেও খারাপ।
আমার বাংলার মহাসাধক আত্মার বিজ্ঞানী দরবেশজি লালন শাহ ফকিরের একটি বাণী আছে, আমরা ছোট্ট সময় শুনতাম রেডিওতে, আপনারে চিনতে পারলে রে যাবে তোর অচেনারে সেনা, ও যার আপন খবর আপনার
চেনা বেটা
হয় না। আমার ফরিদপুরের আহম্মদ ফকির বলেছেন, তুমি যে কেমন মানুষ তাই যদি চিনতে তুমি, তাহলেই চিনতে পারতে অন্তরের অন্তর
জামি। হ্যাঁ
অন্তর্যামী। বাজান বাজান বাজান, বিরক্ত করো না বাবা, বাজান বিরক্ত করো না তুমি, তোমরা তো আল্লাহওয়ালা মানুষ, তোমাদের তো কিছু বলতে পারো না। তো তিনিও বলছেন, আমাদের ঝিটকা শরীফের সুফিজমের মহাসাধক দেওয়ান রশিদ বাবাজান বলছেন, চেনো চেনো আমার মন, চেনো পাঞ্জাতন, যাতে রুহু পঞ্চজন বিরাজ করে, চেনো আপন অজুদ পাবি, অজুদেই মজুদ, রুহুল আজম তুই দেখবি নজরে। যে নিজের চিনছে তার দেহটা কাবা হয়ে গেছে, ওটা তুয়াব করবার জন্য মানুষ সিলেট থেকে রাজশাহী যায়, রাজশাহী থেকে মাছ ভান্ডার যায়,
হ্যাঁ হ্যাঁ বেটা।
গাজীপুর থেকে আটরশি যায়, ফরিদপুর থেকে মানুষ গাজীপুরে আসে। কেন? ওই দেহটা নূরে নূরান্বিত হয়েছে, ওটা তুয়াব করবার জন্যই ভক্তরা সেই দরবারে।
হে আইমাত আরা ভানাবদাহু পাকাদারা পারাবাহু বলে গেছে রাসূল দেওয়ানয় আমার বাজান রে, নিজকে তুমি নিজে আগে চেনো বাজান, নিজকে তুমি নিজে।